হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্পোর্টস উইথ অনিকে স্বাগতম। আমরা যারা ক্রিকেট ভক্ত আছি তারা অনেক দিন যাবৎ কিন্তু আমাদের একটা চাওয়া ছিল যে বিপিএল বাদে আরও একটি টি টোয়েন্টি ফরম্যাটের একটি টুর্নামেন্ট ডোমেস্টিক ক্রিকেটে সংযুক্ত করা হোক, যার কারণে কিন্তু বেশ কিছুদিন যাবৎ কিন্তু একটি টুর্নামেন্টকে নিয়ে অনেক আলোচনা হচ্ছে। এনসিএল টি টোয়েন্টি নামে চোদ্দ বছর আগে সর্বশেষ দু হাজার দশ সালে এনসিএল টি টোয়েন্টি আয়োজিত হয়েছিল, সেটি নিয়ে আমি এর আগে ভিডিওতে কথা বলেছি, তাই এই ভিডিওতে সেটা বলে আর লম্বা করবো না। মূল টপিকে আসি। এনসিএল টি টোয়েন্টি আগামী এগারো ডিসেম্বর থেকে শুরু হওয়ার কথা, আর মাত্র এক সপ্তাহ পর থেকেই সেই এনসিএল টি টোয়েন্টির পূর্ণাঙ্গ সূচি এবার সামনে আসলো। এগারো ডিসেম্বর থেকে শুরু হয়ে ঢাকা মেট্রো বনাম বরিশাল ডিভিশনের মধ্যকার ম্যাচ দিয়ে এই টুর্নামেন্টটি শুরু হতে যাচ্ছে এবং যেটির ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী চব্বিশে ডিসেম্বর। যদিও প্রথমে বলা হচ্ছিল যে এই টুর্নামেন্টের যে প্লে অফ এবং ফাইনালের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে ঢাকার মিরপুর শেরেবাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে, তখন মূলত প্ল্যান করা হয়েছিল যে বিপিএল এর যে উদ্বোধনী অনুষ্ঠানটি হওয়ার কথা রয়েছে আগামী তেইশ ডিসেম্বর, সেটি মূলত তারা করতে যাচ্ছিল ঢাকার আর্মি স্টেডিয়ামে, কিন্তু শেষ পর্যন্ত সেখানে অনুমতি না পাওয়ায় সেই উদ্বোধনী ম্যাচটি মিরপুরে করতে হচ্ছে বিসিবির, যার কারণে এখন মিরপুর থেকে অর্থাৎ ঢাকা থেকে এই এনসিএল টি টোয়েন্টির ফাইনাল ম্যাচটি সরে গিয়েছে। এখন পুরো এনসিএল টি টোয়েন্টি টুর্নামেন্টটি অনুষ্ঠিত হবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম এবং সিলেট আউটার ক্রিকেট স্টেডিয়ামে। এর মধ্যে যে আটটি দল মূলত এনসিএল টি টোয়েন্টিটি কীরকম, এটা হচ্ছে ন্যাশনাল ক্রিকেট লিগ। আমরা সকলে যারা ক্রিকেট নিয়ে খুব বেশি আগ্রহ রয়েছে, যারা আমরা খোঁজখবর রাখি ডোমেস্টিক ক্রিকেটে, তারা জানি যে এনসিএল মূলত বাংলাদেশের একটি ফার্স্ট ক্লাস ক্রিকেট টুর্নামেন্ট। যদিও দু হাজার দশ সালে সেটি টি টোয়েন্টি ফরম্যাট ছিল, পরবর্তীতে টি টোয়েন্টি ফরম্যাট পর যখন বিপিএল চলে আসে তখন এনসিএলটি ফার্স্ট ক্লাস টুর্নামেন্ট হয়ে যায়, অর্থাৎ ফোর ডে টেস্ট ম্যাচ যেটাকে বলি আমরা। সেখানে সাতটি বিভাগ অর্থাৎ Dhaka division, Chittagong division, Khulna division, Rajshahi division, Sylhet division, Barishal division এবং রংপুর ডিভিশনের সাথে ঢাকা মেট্রো, এই আটটি দলকে মূলত বিসিবি সরাসরি মনিটর করে, যেখানে মূলত এই যে বিসিবির যে আলাদা যে বিভাগীয় ভিত্তিক যে কমিটি রয়েছে তারা মূলত এই দলগুলোকে পরিচালনা করে এবং সেখানের জন্য বিসিবি নিয়োগকৃত আলাদা কোচেস, সিলেকশন প্যানেল এবং আলাদা কমিটি রয়েছে, তারা মূলত এই টিমগুলোকে পরিচালনা করে, যেটি সম্পূর্ণ বিসিবির তত্ত্বাবধানে বিসিবির অর্থে কিন্তু আয়োজিত হয়ে আসছিল এতদিন। এবার N C L first class four day tournament তো রয়েছে, এখন এনসিএল এই টি টোয়েন্টি টুর্নামেন্ট আয়োজিত হতে যাচ্ছে এগারো ডিসেম্বর থেকে। ওই সেম টিমগুলোই মূলত টি টোয়েন্টি ফরম্যাটে খেলবে, কিছুটা পরিবর্তন আছে এখানে স্কোয়াডের মধ্যে, যেখানে টি টোয়েন্টির কিছু মারদাঙ্গা ব্যাটসম্যানকে এখানে সংযুক্ত করা হয়েছে, যেখানে তারা ফার্স্ট ক্লাস ক্রিকেটে ছিল না। এই আটটি দলে তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, নাজমুল হোসেন শান্ত সহ অনেক জাতীয় দলের ক্রিকেটারের নাম রয়েছে যারা এই এনসিএল টি টোয়েন্টিতে খেলবে তাদের নিজস্ব যার যার বিভাগের হয়ে। এই আটটি দলের যে টুর্নামেন্টটি সেটি এগারো ডিসেম্বর শুরু হচ্ছে। প্রতিদিন এই সিলেটের দুটি মাঠে, অর্থাৎ সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম এবং সিলেট আউটার ক্রিকেট স্টেডিয়াম, এই দুই মাঠে প্রতিদিন চারটি করে ম্যাচ হবে। প্রতি দুই দিন পর পর একদিন বিরতি হবে, তারপর ওই একদিন বিরতির পর আবারও দুদিন টানা ম্যাচ হবে, চারটি করে আটটি ম্যাচ, তারপর আবার একদিন বিরতি, তারপর শেষে টানা তিন দিন চারটি করে ম্যাচ হবে। এখন যদি আমি একটু স্পেসিফিকলি বলি, আগামী এগারো ডিসেম্বর তারা প্রথম উদ্বোধনী দিনে চারটি ম্যাচ খেলবে। এই চারটি ম্যাচ, দুটি ম্যাচ হবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম এবং মানে মেইন মাঠ, আরেকটি হচ্ছে আউটার স্টেডিয়ামে।
এই হচ্ছে চারটি ম্যাচ। এর মধ্যে যেই মেইন স্টেডিয়ামের যেই খেলাগুলো শুরু হবে, যে দুটি ম্যাচ, এর মধ্যে একটি সকালের ম্যাচটি শুরু হবে নয়টা ত্রিশ মিনিটে এবং দুপুর ম্যাচগুলো শুরু হবে একটা ত্রিশ মিনিটে। আর যে আউটার স্টেডিয়ামের ম্যাচগুলো মূলত অনুষ্ঠিত হবে সকাল নয়টায় এবং দুপুরের ম্যাচটি শুরু হবে দুপুর একটায়। এটা হচ্ছে প্রথম দিন। দ্বিতীয় দিনও সেম এরকম করে চারটি ম্যাচ অনুষ্ঠিত অনুষ্ঠিত হবে, দুই মাঠে দুটি দুটি করে চারটি ম্যাচ। তারপর তেরো ডিসেম্বর বিরতি রয়েছে, তারপর চোদ্দ ডিসেম্বর এবং পনেরো ডিসেম্বর এই চারটি চারটি করে আটটি ম্যাচ হবে। তারপর ষোলো ডিসেম্বর বিরতির পর আগামী সতেরো ডিসেম্বর, আঠারো ডিসেম্বর, উনিশ ডিসেম্বর টানা তিন দিন চারটি করে তিন চারা বারোটি ম্যাচ হবে। এ হচ্ছে এগারো ডিসেম্বর থেকে উনিশ ডিসেম্বর প্রথম রাউন্ডের আঠাশটি ম্যাচ অনুষ্ঠিত হবে, সাত দিন, মাঝখানে শুধু দুই দিন বিরতি রয়েছে তেরো ডিসেম্বর এবং ষোলো ডিসেম্বর। তারপর এই যে আটটি দলের মধ্যে পয়েন্ট টেবিলে যেই শীর্ষ চারটি দল থাকবে, এর মধ্যে তো প্রথম রাউন্ডে প্রত্যেকটি দল রাউন্ড রবিন লিগ পদ্ধতিতে প্রতিপক্ষ সাতটি দলের বিপক্ষে একবার করে থাকে সাতটি করে ম্যাচ খেলবে। এর মধ্যে পয়েন্ট টেবিলে যে এক থেকে চারের মধ্যে থাকবে এই চারটি দল উঠে যাবে প্লে অফে। তারপর প্লে অফে গিয়ে আগামী একুশ ডিসেম্বর সকাল নয়টা ত্রিশ মিনিটে মুখোমুখি হবে মূলত এলিমিনেটর ম্যাচটি, যেই ম্যাচে পয়েন্ট টেবিলের তৃতীয় এবং চতুর্থ দল অংশগ্রহণ করবে এবং দিনের দ্বিতীয় ম্যাচে অর্থাৎ দুপুর একটা ত্রিশ মিনিটে মুখোমুখি হবে, মানে ফার্স্ট কোয়ালিফায়ার ম্যাচ, যেখানে পয়েন্ট টেবিলের এক এবং দুই মুখোমুখি হবে। এই দুটি ম্যাচই অনুষ্ঠিত হবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অর্থাৎ মেইন স্টেডিয়ামে। শুধুমাত্র প্রথম রাউন্ডের আঠাশটি ম্যাচের মধ্যে চোদ্দটি ম্যাচ হবে সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম, চোদ্দটি ম্যাচ হবে আউটার স্টেডিয়ামে, কিন্তু প্লে অফের যে তিনটি এবং ফাইনাল সহ চারটি ম্যাচ সবগুলো মেইন স্টেডিয়ামে হবে। এর মধ্যে যেটা বললাম যে একুশ ডিসেম্বর ফার্স্ট কোয়ালিফায়ার হবে দুপুর একটা ত্রিশ মিনিটে এবং এলিমিনেটর ম্যাচ হবে সকাল নয়টা ত্রিশ মিনিটে। তারপর আগামী বাইশ ডিসেম্বর হবে দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ, অর্থাৎ প্রথম কোয়ালিফায়ার ম্যাচের পরাজিত দল এবং এলিমিনেটর ম্যাচের জয়ী দল, এই দুটি দলের মধ্যে আগামী বাইশ ডিসেম্বর দুপুর বারোটা ত্রিশ মিনিটে সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম অর্থাৎ মেইন মাঠে হবে দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ। তারপর তেইশ ডিসেম্বর বিরতির পর আগামী চব্বিশ ডিসেম্বর দুপুর বারোটা ত্রিশ মিনিটে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে এই সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামেই, যেখানে মুখোমুখি হবে ওই ফার্স্ট কোয়ালিফায়ারের জয়ী দল এবং সেকেন্ড কোয়ালিফায়ারের জয়ী দল। এভাবেই মূলত প্রথম রাউন্ডের আট দলের মধ্যে আঠাশটি ম্যাচ, তারপর প্লে অফের তিনটি এবং ফাইনাল ম্যাচ সহ এই চারটি আঠাশে চার এই বত্রিশটি ম্যাচ অনুষ্ঠিত হবে সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম এবং সিলেট আউটার ক্রিকেট স্টেডিয়ামে। এর মধ্যে সিলেট মেইন মাঠে ম্যাচ অনুষ্ঠিত হবে আঠারোটি, প্রথম রাউন্ডে চোদ্দটি এবং প্লে অফ এবং ফাইনাল মিলে চারটি আঠারোটি, আর আউটার স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে চোদ্দটি ম্যাচ। এই এখন কথা হচ্ছে যে এই যে ম্যাচগুলো কোথায় দেখা যাবে, এই ম্যাচগুলো দেখা যাবে বাংলাদেশ থেকে দেখা যাবে টিভিতে টি স্পোর্টসে, আর ইন্ডিয়া থেকে দেখা যাবে ফ্যান কোডে, এবং এছাড়াও বাংলাদেশ থেকে আকাশ গো নামে একটি অ্যাপ আছে, সেখানে অ্যাপে সেই খেলা দেখা যাবে, সেটার হয়তো বা আলাদা সাবস্ক্রিপশন ফি রয়েছে। আর এখানে যেহেতু প্রতিদিন চারটি করে ম্যাচ, এর মধ্যে যে main stadium Sylhet international cricket স্টেডিয়ামের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে সকাল নয়টা তিরিশ এবং দুপুর একটা তিরিশ। আবার একই সময়ে আউটার স্টেডিয়ামে দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে, একটি সকাল নয়টা এবং আরেকটি দুপুর একটাই। এখন সকালবেলা একটি নয়টায়, আরেক আরেকটি ম্যাচ হচ্ছে নয়টা তিরিশ, দুই মাঠের দুটি ম্যাচ, এবং দুপুরের একটা এবং একটা তিরিশের যে দুটি ম্যাচ রয়েছে, এই এখানে দেখা যাচ্ছে প্রতিদিন কিন্তু চারটি ম্যাচের মধ্যে দুটি ম্যাচ করে একই সময় শুরু হবে, যার কারণে খেলাগুলো দেখাবে কিভাবে। উদাহরণস্বরূপ যে মেইন মাঠের খেলাগুলো অর্থাৎ ইন্টার সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের যে সকালে যে ম্যাচটি হবে নয়টা ত্রিশ মিনিটে, সেই ম্যাচটি দেখাবে টি স্পোর্টস টিভিতে। আর যেই যেই ম্যাচটি অনুষ্ঠিত হবে সকাল নয়টায় আউটার স্টেডিয়ামে, সেই খেলাটি দেখানো হবে টি স্পোর্টসের ইউটিউব চ্যানেলে অথবা তাদের অ্যাপে। আর দুপুরের একটা তিরিশের যে ম্যাচটি মেইন স্টেডিয়ামে সেটি দেখাবে টি স্পোর্টস টিভিতে, এবং আর তাদের যে আউটার স্টেডিয়ামে দুপুর একটার সময় যে ম্যাচটি শুরু হবে সেই ম্যাচটি দেখা দেখানো হবে তাদের ইউটিউব চ্যানেল অথবা তাদের অ্যাপে। এটা হচ্ছে গিয়ে টি স্পোর্টসের ক্ষেত্রে। আর ফ্যান কোড তো সবগুলো ম্যাচই তারা কিভাবে দেখাবে তারা ভালো জানে, যদিও আমরা ফ্যান কোড আমাদের দেখার প্রয়োজন নেই, টি স্পোর্টস আমরা দেখবো। আর যে আকাশ গো যে অ্যাপ আছে সেটাও এভাবে হয়তোবা দেখাবে। শুধু টি স্পোর্টসের কথা বললাম, যার কারণ টি স্পোর্টসের ইউটিউব অ্যাপ এবং টিভির অডিয়েন্সই সবচেয়ে বেশি। তো এই যে এটাই হচ্ছে মূলত প্রথম রাউন্ডের আঠাশটি ম্যাচ এভাবে দেখানো হবে, অর্থাৎ চোদ্দটি ম্যাচ যেগুলো মূল মাঠে অনুষ্ঠিত হবে সেগুলো দেখানো হবে টি স্পোর্টস টিভিতে, এবং চোদ্দটি ম্যাচ যেগুলো আউটার স্টেডিয়ামে হবে সেগুলো দেখানো হবে ইউটিউব এবং অ্যাপে, টি স্পোর্টসের ক্ষেত্রে এটি। আর প্লে অফের যে দুটি ম্যাচ অর্থাৎ ফার্স্ট কোয়ালিফায়ার, দ্বিতীয় কোয়ালিফায়ার এবং এলিমিনেটর মোট তিনটি ম্যাচ এবং ফাইনাল ম্যাচ হয়ে চারটি ম্যাচই সবগুলো হয়তো বা টি স্পোর্টস, ইটিভি এবং ইউটিউব দুই জায়গাতে দেখাবে, কারণ এই এই খেলাগুলো একটি আরেকটির সাথে একই সময় কোনো খেলা নেই, যার কারণে সবগুলো তো আলাদা আলাদা সেপারেট টাইমে দেখানো হবে। আর এই আসন্ন এই এনসিএল টি টোয়েন্টি টুর্নামেন্টটির মূলত ভালো একটা স্পন্সর পেয়েছে বিসিবি। এই টুর্নামেন্টের মূল স্পন্সর হিসেবে থাকছে আল আরাফাহ ইসলামী ব্যাংক লিমিটেড, পাশাপাশি কো স্পন্সর হিসেবে থাকছে ওয়ালটন এবং লিলি। এছাড়া যেটা বললাম যে সম্প্রচারের দায়িত্বে আছে টি স্পোর্টস, তারাই মূলত নিজস্ব প্রোডাকশন হাউস দিয়ে তারা এই পুরো এনসিএল টি টোয়েন্টিতে সম্প্রচার করবে। এমনকি সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে এনসিএল টি টোয়েন্টি টুর্নামেন্টটি আসন্ন এই টুর্নামেন্টটি লিস্টে মর্যাদা পেয়েছে আইসিসি থেকে। অর্থাৎ লিস্টের মর্যাদা বলতে ক্রিকেটেও ভাষায় আমরা ইন্টারন্যাশনাল ক্রিকেট বলতে বুঝি যেগুলো ওই ইন্টারন্যাশনাল টিমগুলোর মধ্যে ম্যাচগুলো সেগুলো ইন্টারন্যাশনাল স্বীকৃতি পায়। এর বাইরে ডোমেস্টিক যে টি টোয়েন্টি টুর্নামেন্টগুলো হয় এনসিএল এর মতো অথবা প্রিমিয়ার লিগগুলো হয়, B P L, I P L, P S L, Big Bash League, C P L, এই ধরনের টুর্নামেন্টকে মূলত লিস্টের টুর্নামেন্ট বলা হয়, যেগুলোকে টি টোয়েন্টি ইন্টারন্যাশনালের পরের ধাপে রাখা হয়। যারা জানেন তারা তো জানেনই, যারা জানেন না তাদের জন্য বললাম এটা হচ্ছে দ্বিতীয় ধাপ, যেগুলো আপনার মূলত এই যখন ওই দেখা যায় যে টি টোয়েন্টি একজন ক্রিকেটারের রেকর্ডগুলো বলা হয় তখন ওই ইন্টারন্যাশনালের পাশাপাশি এই লিস্টে টি টোয়েন্টি ম্যাচের রেকর্ডগুলো থাকে, অর্থাৎ আইসিসি স্বীকৃত টি টোয়েন্টি ম্যাচের ইতিহাসে বা পরিসংখ্যানে এই টুর্নামেন্টটি থেকে যাবে। তো এই হচ্ছে এনসিএল টি টোয়েন্টি নিয়ে আমার কাছে সবশেষ আপডেট। আটটি দলের এখন আলাদা আলাদা ফ্যান বেজ আছে, আমি জানি, আমার চ্যানেলও আছে এবং পুরো বাংলাদেশে জড়িত আছে। তাদের প্রত্যেকটি দল অর্থাৎ ঢাকা ডিভিশন, চট্টগ্রাম ডিভিশন, খুলনা, সিলেট, বরিশাল, রংপুর এবং ঢাকা মেট্রোর ম্যাচগুলো কখন, কয়টায় এবং কোন মাঠে অনুষ্ঠিত হবে সেটি নিয়ে আলাদা আলাদা ভিডিওতে কথা বলবো। এই ভিডিওতে বলা অনেক বড় হয়ে যাবে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস উইথ অনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।